দিন বদলায়, রং পাল্টায়, কিন্তু চির অটুট থাকে real madrid ও ব্রাজিলিয়ান লেফট ব্যাক marcelo ভিয়েরার সম্পর্ক। চলতি সিজনে রিয়াল মাদ্রিদের ভরাডুবির উপাখ্যান সত্যি অনেক বেশি মনে পড়ে মার্সেলো, রামোস, ভারানোদের। আজ সাবেক এই মাদ্রিদ তারকা মার্সেলো ভিয়েরার জন্মদিন। জয় করা প্রজন্মের পাশে দাঁড়িয়ে ট্রফিতে চুমু খেতে সবাই পারে। স্ট্যান্ডিং পিলার দাঁড়িয়ে ট্রেবল নিয়ে ইনস্টাগ্রামের আগুন জ্বালানো ভীষণ সহজ, কিন্তু হারের বৃত্তে ঘুরতে থাকা, ভেঙে চুরে মুচড়ে যাওয়া, বিষাদগ্রস্ত বিষাদ শান্ত এক কাঁচাপাকা দলকে তেজি করে তোলার সারথি সবাই হতে পারে না। গ্যালাক্টিকো যুগের শেষ বাতিটা যেদিন নিভে যায় সেদিন অনেকেই ধরে নিয়েছে real madrid জলের তলায় ডুবে যাবে। রবার্তো কার্লোস ছিলেন এক ধ্বংসাত্মক শক্তি। তার শটে ছিল আগুন, দৌড় ছিল শত হর্স পাওয়ারের বিদ্যুতের ইঞ্জিনের মতো। রবার্তো কার্লোসের সোনালি বাম পায়ের বিদায়ের পর ভাবা হয়েছে এই বুঝি বামপাশের রাজত্ব খোয়াতে বসেছে real madrid. কিন্তু মার্সেলো আনকোরা থেকে নিজ গুণে সেরা হয়েছে। সময়ের বদলে যাওয়া প্রাককালে লেফট ব্যাক থেকে আগুন ছড়া উইঙ্গার হয়ে নিজেকে প্রমাণ করেছে। ক্রিস্টিয়ানো রোনালদোকে সাথে নিয়ে ভিত্তি পুঁতেছে এক রাজস্বীয় রাজকীয় জুটির। অনেকেই চলে গেছে, অনেকেই চলে এসেছে, অনেকেই টাকার অঙ্ক দিয়ে আবেগ বিবেকের সমাধান মিলিয়েছে। অনেকের কাছে দিন শেষে স্যালারি শিটের ব্যালেন্স ঘরটা বড় হয়ে ধরা দিয়েছে। শুধু বদলায়নি একটা জার্সি, শুধু বদলায়নি একটা ক্লাব। অথচ মার্সেলো মাত্র নয় লাখ ইউরো নিয়েও দিনের পর দিন, মাস ছাড়িয়ে বছর, বছর ছাড়িয়ে দশক বলে গেছে, আমি মাদ্রিদের গোলাম, আমি মাদ্রিদের সেবক। ভালোবাসার যে বিরলতম উদাহরণ মার্সেলো সৃষ্টি করে গেছে তা ইতিহাসে খুব বেশিবার লেখা হয়নি। বিশ্বাসঘাতী এই পৃথিবীতে লয়ালিটির এক বার্তা বাহক এই সেলসাও রাইট ব্যাক মার্সেলো অবজ্ঞার চাদরে ঢাকা প্রণয়ের মগ্ন প্রেমিক। মার্সেলো কালো কিম্ভূত কিমাকার চেহারার বার্নাব্বুর সৌন্দর্য, বার্নাব্বুর অহংকার। হেটার্সরা বলে মার্সেলো দৌড়াতে পারে না, মার্সেলো রুখতে পারে না, মার্সেলো ডিফেন্স পারে না, মার্সেলো সামনে গিয়ে পেছনে ফিরতে পারে না। হেটার্সরা বারবার প্রশ্ন করে মার্সেলো আসলে কি পারে, কিন্তু তারা জানে না মার্সেলো দামি দামি ক্লাবের টাকার চেকটাতে থুথু মেরে বলতে পারে আমি মাদ্রিদ ছাড়ব না। মার্সেলো চোখ ধাঁধানো প্রলোভন পায়ে ঠেলে অনাদরে অবজ্ঞায় মাদ্রিদের পায়ের তলায় পড়ে থাকতে পারে। মার্সেলো পাঁজরের তলায় অক্সিজেনের ভরে এক বুক দীর্ঘ শ্বাস টেনে বলতে পারে, আমার চেয়ে বড় মাদ্রিদিস্তা আর কেউ নেই। ভালোবাসাটা সহজ কথা নয়, নিজেকে বিলিয়ে দিতে হয়, নিজেকে ডিঙিয়ে যেতে হয়। প্রযুক্তি হয়তো মার্সেলোর সহস্র ড্রিবলিং ইউটিউবের কোনায় একশত বছর পরে ডট ফাইলে রেখে দেবে। ব্রাজিলের এক ভদ্রলোকের বিশ্বসেরা হবার গল্প হয়তো বিসিবির পর্দায় কয়েক যুগ পরে আর ভেসে উঠবে না, কিংবা পুরনো পাতা উল্টে ভালভার্দে ভিনিসিয়াসদের প্রজন্ম অথবা রদ্রিগো হাকিমিদের সময়ে মার্সেলোর গল্প হয়তো আর কারো চোখে পড়বে না। কিন্তু আগামী এক যুগ, একশো যুগ পরেও ভালোবাসার দৃষ্টান্তে মার্সেলোর মতো রিয়াল মাদ্রিদকে ভালো কেউই বাসতে পারবে না। শুভ জন্মদিন Marcelo Vieira da Silva Junior. শুভ জন্মদিন the cinematic of loyalty.